মানুষের জীবনে সবচেয়ে জরুরি হলো সুস্থতা। আমরা আজকের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব যে সেই বহু আকাঙ্ক্ষিত সুস্থতা পেতে আমরা কি বেছে নেব, হাজার হাজার বছর পুরনো সেই আয়ুর্বেদের মত, না বর্তমান বিজ্ঞান সমর্থিত এবং প্রমাণিত আধুনিক চিকিৎসা ব্যবস্থা? কোন জায়গায় কোনটা কতটা দরকার, আয়ুর্বেদ কিভাবে আমাদের সুস্থ থাকতে শেখায় এবং আধুনিক চিকিৎসার ঠিক কখন কখন না নিলে বিপদে পড়তে হয়, এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করার দরকার মনে হলো। তাই আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের সুস্থতা পেতে আধুনিক বিজ্ঞান না পুরানো আয়ুর্বেদ, এর মধ্যে কে বড় কে ছোট, কখন কাকে দরকার। পুরনো আয়ুর্বেদ অর্থাৎ জীবনের বিজ্ঞান। তা অ্যাকচুয়ালি আয়ুর্বেদ আমাদের কি শেখায়? আয়ুর্বেদ কোনো চিকিৎসা পদ্ধতি নয়। আয়ুর্বেদ সুস্থ থাকতে গেলে যা যা করণীয় সেই সম্বন্ধে জ্ঞান দেয় আমাদের আয়ুর্বেদ। আয়ুর্বেদের মাধ্যমেই আমরা জেনেছি বিভিন্ন ঔষধি গাছ, ঔষধি মশলা, যেগুলো আমরা প্রাত্যহিক জীবনে ব্যবহার করি এবং আমরা না জেনেই তার অনেক সুফল আমরা গ্রহণ করি। আর আধুনিক চিকিৎসা তাৎক্ষণিক বা এমার্জেন্সি ম্যানেজমেন্টে আয়ুর্বেদের উপরে কিন্তু হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আধুনিক চিকিৎসার বিকল্প নেই, সে সময় অবশ্যই আধুনিক চিকিৎসা দরকার। কোনো ইনফেকশন হয়ে গেছে, হতেই পারে, সাংসারিক জীবনে বর্তমান সমাজ ব্যবস্থায় ইনফেকশন হওয়াটা খুব কমন ব্যাপার। তখন কিন্তু আয়ুর্বেদ সাপোর্ট করবে না এটা আমি বলছি না, কিন্তু তাৎক্ষণিক রিলিফ এটা আধুনিক চিকিৎসার কাছেই আছে। আর আপনি আপনার লাইফস্টাইলের ভুলে কোনো রোগ বাঁধিয়ে ফেলেছেন, যে রোগগুলো থেকে বেরোতে অনেক সময় লাগবে, কিন্তু রোগ তৈরি হয়ে গেছে, সেই সময় এমার্জেন্সি ম্যানেজমেন্ট আধুনিক চিকিৎসার বিকল্প নেই।
কিন্তু আধুনিক চিকিৎসা কিছু কুফলও আছে। আপনি যে চিকিৎসায় নিন না কেন প্রত্যেকটি মেডিসিনের একটা সাইড এফেক্ট আছে এবং আধুনিক চিকিৎসা কখনোই রোগের কারণকে নির্মূল করতে পারে না বা শেখায় না, রোগকে কমাতে পারে। এই জায়গাটা ভালো করে বুঝবেন, রোগকে কমানো আর রোগের কারণকে দূর করা, এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। আধুনিক চিকিৎসা আমাদের কাছে আশীর্বাদ, এর কোনো বিকল্প হয় না। আমি কখনোই আধুনিক চিকিৎসার বিরোধী কথা বলছি না, কিন্তু প্রত্যেকটা ভালো জিনিসের পিছনে কিছু খারাপ থেকেই যায়। যেমন আলোর পিছনে অন্ধকার থাকে, ঠিক সেরকম আধুনিক চিকিৎসার পিছনেও কিছুটা অন্ধকার আছে। কিন্তু আমাদের তাহলে সুস্থতা পেতে গেলে অ্যাকচুয়ালি কি করা উচিত? আমরা কি বৈদিক চিকিৎসা নিয়ে চলবো বা বৈদিক জ্ঞান নিয়ে চলবো না আধুনিক জ্ঞান নিয়ে চলবো? এর উত্তরে আমি আমার ব্যক্তিগত মত বলবো, সুস্থ থাকার জন্য যে প্রচেষ্টা, যে জ্ঞান, সেটা একমাত্র পাওয়া যায় আয়ুর্বেদে। আর অসুস্থ হয়ে গেলে ইমার্জেন্সি ম্যানেজমেন্টের যে জ্ঞান, সেটা পাওয়া যায় আধুনিক চিকিৎসার কাছে। অতএব দুটোকে নিয়ে যদি আমি চলতে পারি, তাহলে কিন্তু আমি অনেক বেশি নিরোগ এবং সুস্থ জীবনযাপন করতে পারি। এবার কোনখানটায় কখন আমি কোন চিকিৎসার আশ্রয় নেব? ধরে নিন আপনার আমি আজকালকার কমন রোগ সুগার হয়েছে। সুগার তো একদিনে হয় না। আজকে আপনার সুগার ধরা পড়েছে, বিগত দিনে তো সুগার রোগী আপনি ছিলেন না। সুগার তো কোনো রোগ নয়, সুগার প্রত্যেকের শরীরে আছে। গ্লুকোজ লেভেল যদি মেনটেন না করেন বা শরীরে যদি সুগার ডাউন থাকে, এনার্জি জেনারেট হবে না। তাহলে সুগার কোনো রোগ নয়, সুগার বেড়ে গেল। তখন আমার ব্যক্তিগত মত, আমার মনে হয় হ্যাঁ, ইমার্জেন্সি ম্যানেজমেন্টের জন্য আপনি আধুনিক চিকিৎসা নিন, অবশ্যই নেওয়ার দরকার আছে। কারণ দীর্ঘদিন যদি হাই সুগার নিয়ে আপনি চলেন, সেক্ষেত্রে আমাদের অনেক অর্গান ড্যামেজ হয়। কিন্তু আপনি কি করছেন, সুগারের ওষুধ নিয়ে নিশ্চিন্ত হয়ে যাচ্ছেন, ব্যাস আমি সুগারের ওষুধ খাচ্ছি, আমার আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ, আপনার সুগার ব্লাড প্যারামিটার চেক করে দেখা যাচ্ছে নর্মাল, নর্মাল আছেন মানে আপনি ভালো আছেন এটা কিন্তু নয়। কারণ আপনি আপনার লাইফস্টাইলে যে কারণে সুগার এলো সেই কারণগুলো একটাও দূর করছেন না, আপনি শুধু ওষুধ খেয়ে নিশ্চিন্ত আছেন। ফলে আপনি জানেন, আধুনিক বিজ্ঞানও বলছে এবং আপনি নিজেও দেখেছেন, যারা দীর্ঘদিন এই ধরনের, আমি সুগার দিয়ে বলছি, সুগারের ওষুধ খান, এক সময় গিয়ে কিডনি, হার্ট, চোখ এরকম ধরনের বিভিন্ন অর্গ্যান কিন্তু নিষ্ক্রিয় হয়ে পড়ে। এবং ডাক্তারবাবুরা বলেন বা আমরাও এখন সবাই জেনে গেছি এটা ওষুধের সাইড এফেক্টে হয়েছে, কিন্তু একদিনে তো হয়নি। বিগত 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর আপনি ওষুধ খেয়েছেন, কিন্তু আপনি যদি আধুনিক চিকিৎসার সঙ্গে বৈদিক মত যদি গ্রহণ করতেন তাহলে কিন্তু আপনাকে খুব শিগগিরই আর ওষুধ লাগতো না। আজকের দিনেও সম্ভব। অনেক ডাক্তারবাবু বলেন যে একবার ওষুধ ধরলে নাকি ছাড়া যায় না। তারা হয়তো ঠিক বলেন, কারণ 99 জন রুগী রোগের কারণ নিয়ে তো ভাবে না। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত, কালকে আমার শরীর খারাপ হলে এমার্জেন্সি আমি মেডিসিন নেব, কিন্তু মেডিসিন নেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে ভাবা উচিত আমার শরীর খারাপটা কেন হয়েছিল, এর জন্য আমার কি করার আছে। আমি যদি দেখি যে আমার কিছু করার আছে, আমাকে সেইখানে গিয়ে কাজ করতে হবে, তো রুটে গিয়ে কাজ করতে হবে। আমি যদি রুটে কাজ করি, খুব শিগগিরই আমাকে সুগারের ওষুধ ছাড়তে হবে, না ছাড়লে আমার শরীর কখনো সুস্থভাবে চলতে পারবে না। আমি বিশ্বাস করি, বা আয়ুর্বেদের মত এটা, আমাদের শরীরের মধ্যে আছে সেই সুপার পাওয়ার যে আমাদেরকে সম্পূর্ণ সুস্থ করতে পারে, রোগ যাই হোক। আমাদের কি করতে হবে? আমাদের শুধু শরীরের প্রয়োজনীয় উপাদান শরীরকে দিতে হবে। আমরা আজকাল কি দিচ্ছি? Process food, cooked food, junk food, বিভিন্ন রকম প্রিজারভেটিভ দেওয়া ফুড, বিভিন্ন রকম হাজার হাজার কেমিক্যাল। আমাদের শরীর কি এইগুলো সহ্য করতে পারছে? আর পারছে না বলে রোগ। আমাদের কি করতে হবে? দেখুন, শরীরের বাইরেটাকে যত খুশি আধুনিক করুন, একটা পুরনো প্রবাদ আছে, আপরুচি খানা পর রুচি পরনা, অর্থাৎ পোশাক আশাক বা বাহ্যিক কাজগুলো অন্যের মত মতো করা যায়, খাওয়াটা নিজের মত মতো। কারণ আমাদের শরীর যদি খারাপ হয় শুধুমাত্র খাওয়ার কারণে বেশি খারাপ হয়। হ্যাঁ, আপনি তর্কের ক্ষেত্রে বলবেন পলিউশন, পরিবেশ, এগুলো তো আছেই, কিন্তু সেটার মানে পার্সেন্টেজ অনেকটা কম, প্রায় 70% রোগের কারণ আমাদের খাওয়া দাওয়া। আজ থেকে কয়েক লক্ষ বছর পিছনে গেলে আমাদের শরীর যখন ভগবান ডিজাইন করেছিলেন, তখন ভগবান আমাদের যে তেলে চলার জন্য এই শরীরটা ডিজাইন করেছিলেন, যে মোবিল, যে গ্রিজ, যে হাওয়া দরকার ছিল, আজ কি আমরা সেই তেল, সেই মোবিল, সেই হাওয়া দিচ্ছি? সব পাল্টে গেছে। ফলে কি হচ্ছে, আমাদের শরীর চলছে না। আমার ভিডিওতেই আমি কোনো জায়গায় যদি বলি যে দিনে দুবার খান ভালো থাকবে, হ্যাঁ, একটা 25 বছরের ছেলে সে কিন্তু দুবার খাবে না, তার গ্রোয়িং টাইম, সে বেশি খেতে পারে। একটা নিউবর্ন বেবি থেকে 25 বছর বয়স পর্যন্ত তার খাওয়ার কোনো লিমিট নেই, কিন্তু যারা বয়স হয়েছে তাদের বেশি খাওয়ার দরকার নেই, বেশি খাওয়াই তার রোগের কারণ। এবার দুবার খেতে বললাম, আবার আমাকে কমপ্লেন করছেন আমি দুবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছি, দুবার খেয়ে আমি দুর্বল হয়ে পড়েছি, আমার হিমোগ্লোবিন লেভেল কমে গেছে। আপনি কি খেয়েছেন সেটা দেখতে হবে। আপনি কি মানুষের খাবার খেয়েছেন না মানুষের তৈরি খাবার খেয়েছেন? দুটোর মধ্যে তফাৎ আছে। এক হচ্ছে মানুষের খাবার আর এক হচ্ছে মানুষের তৈরি খাবার। আপনার রান্নাঘরে যেটা তৈরি হয় সেটা মানুষের তৈরি খাবার। আর মানুষের খাবার কাকে বলে? যেটা প্রকৃতি মানুষের জন্য বানিয়েছে। আপনি নিজে নিজের বিচার বুদ্ধি দিয়ে চিন্তা করে দেখুন। শুধু ভাবুন, যখন মানুষ সৃষ্টি হয়েছিল তখন মানুষ জঙ্গলে থাকত, তারা পাতা, ফল, মূল, জল খেয়েই বাঁচত। তারা নিরোগ দীর্ঘায়ু ছিল বলে আজ আমার সৃষ্টি হয়েছে। তারা যদি নিরোগ দীর্ঘায়ু না থাকতো আজকে আমার সৃষ্টি হতোই না। আজকের সমাজে এত রোগ, এত রোগ, তার মেন কারণ হচ্ছে ভুল খাওয়া দাওয়া।
আর তার মধ্যেও সবচেয়ে বড় কারণ হচ্ছে প্রসেসড, যেটা আজ থেকে 40 বছর পিছনে ছিল না, যার ফলে আমাদের বাবা ঠাকুর দাদারা এই কুক ফুড খেয়েও জীবন যাপন করেছেন। হ্যাঁ, তাদের হাইট কমেছে, তাদের আয়ু কমেছে, সেটা ঠিক আছে, কিন্তু নীরোগ ছিলেন। বিগত 40 বছরে সবচেয়ে যে সমাজে আধুনিক বিজ্ঞানের রমরমা হয়েছে সেটা হচ্ছে process, ultra process, refined, preservative, miracle, সব আজব আজব কেমিক্যাল। আমরা জানি সবাই আজকাল মাছ সংরক্ষণ হচ্ছে না এমন কেমিক্যাল দিয়ে যেটা একসময় মৃতদেহ সংরক্ষণের জন্য আবিষ্কার হয়েছিল, আপনারা জানেন, ফরমালিন। আজকাল ফল পাকানো হচ্ছে এমন কেমিক্যাল দিয়ে যে কেমিক্যালগুলো শুরু হয়েছিল মৃতদেহ সংস্কারের জন্য, মানে সংরক্ষণের জন্য। আজকে সেগুলো ফল পাকাতে, ফলের সেলফ লাইফ বাড়াতে ব্যবহার করা হয়। এই যে জিনিসগুলো আজকে আমাদের ধ্বংস করতে চলেছে, এর থেকে বাঁচবো কিভাবে? প্রতিকার যদি চান, একমাত্র রাস্তা সেটা হচ্ছে একটাই, এর কোনো বিকল্প নেই, সেটা হচ্ছে যতটা সম্ভব নিজেকে প্রকৃতির কাছে নিয়ে যেতে হবে। একটা বাজারে গিয়ে যখন ফল কিনছেন, আপনি বলবেন যে আপনি তো বললেন ফলের রাসায়নিক পেস্টিসাইড ইউজ হচ্ছে, হ্যাঁ হচ্ছে। আমি যখন বাজারে গিয়ে ফল কিনি, 10টা দোকান ফল ঘুরে দেখি কোন দোকানে ফলের গায়ে মাছি বসছে, যে ফলের গায়ে মাছি বসছে সেই ফলটা আমি কিনে আনি। আর বেশ কিছু সুন্দর দেখতে ফল, তার ধারে কাছে মাছি আসছে না, অর্থাৎ সেই ফলটি কেমিক্যাল দিয়ে সংরক্ষণ করা হয়েছে, মাছি বলতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন, কথায় বলতো মাছের বাজারে মাছি থাকবেই। আজকালকার মাছের বাজারে মাছি পান? মাছি কি ধ্বংস হয়ে গেছে? মাছি কি নেই? মাছি আছে, কিন্তু মাছিরা সব জেনে গেছে ওই মাছগুলোতে কেমিক্যাল দিয়ে সংরক্ষণ করা হয়েছে, যার ফলে আগে বরফ দিয়ে সংরক্ষণ করা হতো, এখন বরফে খরচা বেড়ে গেছে, কেমিক্যালে খরচা কম, মানুষ গোল্লায় যাক, আমার তো প্রফিট হচ্ছে। এই সব খাবারগুলো যদি আমরা খাই, আমার শরীর কি ভালো থাকবে? তাহলে আমাদের সুস্থ থাকার জন্য কিন্তু আয়ুর্বেদের শরণাপন্ন হতেই হবে। আয়ুর্বেদ আমাদের শিখিয়ে গেছে নিম, আয়ুর্বেদ শিখিয়ে গেছে হলুদ, আয়ুর্বেদ শিখিয়ে গেছে আমলকি। তাহলে এগুলোর পিছনে কি বিজ্ঞান ছিল বোঝার চেষ্টা করতে হবে।
আজকের দিনে এ নিয়ে বহু গবেষণা হচ্ছে গোটা পৃথিবীব্যাপী। সেই গবেষণার নির্যাস যদি আমরা দেখি, সব গবেষণায় একটা জিনিস উঠে আসছে, আজকের দিনে বাঁচতে গেলে আপনার টোটাল খাবারের 50% আপনি প্রকৃতির সরাসরি খাবার, অর্থাৎ র ফুড, কাঁচা ফর্মে আপনার তৃপ্তিদায়ক যে কোনো ফল বা সবজি, সেটা আপনার চয়েস। হ্যাঁ, অবশ্যই যেটা সেটা ঋতুকালীন অর্থাৎ সিজনাল হয়, অফ সিজনের ফল বা সবজি নয়। 50% র ফুড আগে খান, পেট অর্ধেক ভরে গেল, অটোমেটিকলি আপনি প্রসেস, মানে ঘরের যে রান্না, প্রসেস খাবার বলছি যে তাকে আমরা, সেই প্রসেস ফুড অর্ধেক খান, আপনার মানসিক শান্তিও হলো। এতে কিছুটা প্রকৃতির কাছে ফিরলাম, কিছুটা আধুনিকতার স্বাদ নিলাম, তাহলেও শরীরটা ঠিক থাকবে। আর সুস্থ থাকতে গেলে কিন্তু কখনোই ভাববেন না এমার্জেন্সি আমি অন্য ট্রিটমেন্ট করবো। এমার্জেন্সিতে আধুনিক চিকিৎসার বিকল্প আজও নেই। যেদিন থেকে আধুনিক চিকিৎসা এসছে সেদিন থেকে এমার্জেন্সিতে সবার আগে আধুনিক চিকিৎসার নাম, সবার আগে এমার্জেন্সিতে আধুনিক চিকিৎসার কাছেই যাওয়া উচিত। কিন্তু শরীরকে যদি সুস্থ রাখতে চান, সারা জীবন যতদিন বাঁচবেন, তাহলে কিন্তু আপনাকে আয়ুর্বেদের কাছে ফিরতেই হবে, অতীতে ফিরতেই হবে, জীবনের বিজ্ঞান আপনাকে জানতেই হবে। আয়ুর্বেদই একমাত্র মানে জ্ঞানের সোর্স যা জীবনের বিজ্ঞান শেখায়। তবেই গিয়ে আজকের দিনে আমরা সুস্থ থাকতে পারবো। আমরা বড় ভুল কি করছি? আয়ুর্বেদ শিখিয়েছে জ্বর, সর্দি, কাশি, হাঁচি, পাতলা পায়খানা, কনস্টিপেশন, এগুলো কোনো রোগ নয়, ভেতরে কোনো সমস্যা হয়েছে, শরীর সেটা জানান দিচ্ছে। আমরা কি করি? আমরা প্রত্যেকে এখন প্রচুর ইন্টেলিজেন্ট। সবার প্রথম আমরা কি করি? আগেই একটা টপাত করে ওষুধ খেয়ে ফেলি। এইরকম পরিস্থিতিতে এটাকে এমার্জেন্সি বলা হয় না। এই পরিস্থিতিতে কখনোই আধুনিক চিকিৎসার সাহায্য নিলে আপনার ভবিষ্যতে রোগ বাড়বে। কেন আপনি যখনই শরীরের সিগন্যালকে ধামাচাপা দিচ্ছেন, শরীর একদিন সিগন্যাল দেওয়া বন্ধ করে দেবে এবং হঠাৎ দেখবেন আপনি বিশাল বড় রোগের শিকার হয়ে গেছেন। তখন কিন্তু আর কেউ আপনাকে বাঁচাতে পারবে না, আধুনিক চিকিৎসা না বৈদিক চিকিৎসা। তাহলে ছোটখাটো ব্যাপারগুলোতে প্রকৃতির নিয়ম অনুযায়ী আপনার গ্যাস হচ্ছে, আপনার নিশ্চয়ই খাদ্যে গন্ডগোল আছে, খাবার পচছে, আপনি গ্যাসের ওষুধ খেয়ে ধামাচাপা দেওয়ার কেন চেষ্টা করছেন? আপনি খুঁজুন কেন আপনার গ্যাস হচ্ছে। আপনার কনস্টিপেশন হচ্ছে, আপনি ল্যাক্সেটিভ ড্রাগস নিয়ে পাতলা পায়খানা করার চেষ্টা করছেন, আপনি খুঁজুন কেন আপনার কনস্টিপেশন এলো।
আপনার হেডেক হচ্ছে, আপনি হেডেকের জন্য ট্যাবলেট খেয়ে দিনের পর দিন ট্যাবলেট খাচ্ছেন, হেডেকটা কেন হচ্ছে সেটা কি খুঁজেছেন? সেটাকে দূর করুন, ট্যাবলেট খাওয়ার দরকার নেই। যদি এই রকম ছোটখাটো নিয়মগুলো আমরা প্রকৃতির কাছ থেকে শিখি, আর বিপদে পড়ে গেলে বা ভুল করার কারণে যারা বিপদে পড়ে গেছেন তারা বিপদের হাত থেকে বাঁচার জন্য আধুনিক চিকিৎসার কাছে যান। দুজনা দুজনের জায়গায় ঠিক, কারণ কেউ বিকল্প হয় না, কেউ ছোট নয়, কেউ বড় নয়। কিন্তু আমি যদি বলি আমি সুস্থ হয়ে বাঁচবো, তা আমাকে প্রকৃত সুস্থতা দিতে পারে বৈদিক জ্ঞান। আধুনিক চিকিৎসা আমাকে রিলিফ দিতে পারে, প্রকৃত সুস্থতা দিতে পারে না। এটা বিজ্ঞান নিজে মুখে বারবার স্বীকার করে। বিজ্ঞান যখন বলছে যে তা ঠিক হয় না, তখন প্রাকৃতিকভাবে প্রকৃতির নিয়ম মানলে আমরা কিন্তু সুস্থ জীবনযাপন করতে পারছি। ঠিক হয় কি না হয় তা আমি বলছি না, কিন্তু আমরা সুস্থ জীবনযাপন করতে পারি। এটা আমি প্রায় ভিডিওতে বলি, কারণ এটা আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা। আমার মিসেসের আরএ পজিটিভ হয়েছিল, অর্থাৎ রিউমাটয়েড আর্থারাইটিস হয়েছিল। ডাক্তারবাবুরা বলেছিলেন এর কোনো পার্মানেন্ট সলিউশন আধুনিক চিকিৎসায় নেই। হ্যাঁ, আমরা কিছুদিনের জন্য ওষুধ দিয়ে ম্যানেজ করতে পারি, স্টেরয়েড ইউজ করা হবে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ ইউজ করা হবে, ইমিউন সাপ্রেসিভ কিছু ড্রাগস ইউজ করা হবে এবং সিমটোমেটিক কিছু ড্রাগ ইউজ করা হবে। আমি ব্যাপারটা নিয়ে জানতাম, আমি বহুদিন ধরেই পড়াশোনা করেছিলাম, আমার জ্ঞান ছিল। আমি সেই ডাক্তারের সঙ্গে চ্যালেঞ্জ করেছিলাম যে না, আমি উইদাউট মেডিসিনেই ওকে সুস্থ দেওয়ার চেষ্টা করব। 6 মাস সময় লেগেছিল। 6 মাসে সম্পূর্ণ হয়ে গেল। আজ 7 বছর একটিও এমার্জেন্সি মেডিসিন নেওয়ার প্রয়োজন পড়েনি। আমি বলবো না যে আগামী দিনে প্রয়োজন পড়বে না, পড়তে পারে, কিন্তু 7 বছর এমার্জেন্সির জন্য আমি কোনো ফরেন মেটেরিয়াল শরীরকে ঢুকতে দিইনি। ফলে কি হয়েছে, আমার শরীরে ভালো আছে, যন্ত্রণা রহিত। আমার উদ্দেশ্য তো সুস্থ থাকা। সে রামে মারলেও মারলো আর রাবণে মারলেও মারলো। তাহলে আমি সুস্থ থাকার জন্য আমি যখন দেখলাম যে শুধু প্রকৃতি নির্ভর হয়ে প্রকৃতির জ্ঞান আমি নিয়ে আমি সমাজের আধুনিক সমাজকে থেকে ডিটাচ হইনি, আধুনিক সমাজের খাওয়াও খাই, কিন্তু পার্সেন্টেজ কম আর প্রকৃতির পার্সেন্টেজ বেশি, ফলে আমি বিন্দাস আছি।
সেই আমার অভিজ্ঞতা থেকে আজকে আমি মনে করলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করার দরকার, সুস্থতা আসলে কোথায় পাওয়া যায়, আধুনিক চিকিৎসার কাছে নাকি বৈদিক জ্ঞানের কাছে? আমার ব্যক্তিগত মত, সুস্থতা যদি বলেন তাহলে সেটা বৈদিক জ্ঞানের কাছে পাবেন, আর যদি বলেন এমার্জেন্সি ম্যানেজমেন্ট বা আরাম, সেটা আধুনিক চিকিৎসার কাছে পাবেন। সিদ্ধান্ত আপনি নেবেন, আপনার হাতে। আপনি কথায় কথায় যে কোনো ছোট প্রয়োজনে আধুনিক চিকিৎসার দ্বারস্থ হবেন, না ছোট প্রয়োজনে প্রকৃতির নিয়ম মানবেন, এমার্জেন্সিতে আধুনিক চিকিৎসার দ্বারস্থ হবেন। সিদ্ধান্ত আপনার, আপনি নেবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি কিছু ভুল বলে থাকি ভুলটা ধরিয়ে দেবেন, আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করব। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181 000 538 11।